হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকের ভিডিওটা মূলত হচ্ছে একটা digital product selling website. So আপনি লাইক হচ্ছে ঘুমায় আছেন, আপনার কাস্টমাররা যখন এসে আপনার সাইটে অর্ডার করে দিবে অটোমেটিকলি সবকিছু অ্যাক্সেস পেয়ে যাবে। এটা হচ্ছে একটা readymade WordPress website, theme plus total সাইটের সিস্টেমগুলো পেয়ে যাবেন একদম রেডি। সো জাস্ট আমাদের থেকে এটা ফাইল ব্যাকআপ ফাইল পেয়ে যাবেন, সেটা আপলোড করে সেট আপ দিয়ে দিলে এটা জাস্ট বেসিক কিছু ইনফরমেশন আছে সেগুলো চেঞ্জ করে নেবেন। সো এটা দেখতে পাচ্ছেন ডেস্কটপ ভিউ, অ্যান্ড আমরা যদি মোবাইল ফোন থেকে দেখি দেখতে পাচ্ছেন একদম প্রফেশনাল। যে ফার্স্টে কি হচ্ছে স্লাইডার, স্লাইডার করবে, প্লাস যে ক্যাটাগরি ভিত্তিক এখানে হচ্ছে আপনার প্রোডাক্টগুলো থাকবে। অ্যান্ড এই যে বেস্ট সেলিংস যেগুলো ফেভারিট দিয়ে রাখবেন সেই প্রোডাক্টগুলো এখানে শো হবে। প্লাস হচ্ছে যে মোডস, এখানে এই যে সব বাটনে নিয়ে আসবে প্রোডাক্টগুলা। অ্যান্ড এই যে নিচে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে হচ্ছে এই যে ইয়া বাটনগুলো আছে, হোম, অ্যাকাউন্টস, অ্যাকাউন্ট সেকশন থেকে ইউজাররা যে দেখতে পাচ্ছেন কোন ইউজাররা অ্যাকাউন্ট থাকলে যে এখান থেকে সে অর্ডার হিস্টোরি দেখতে পারবে। আপনি যদি কার্ড অথবা লাইসেন্স কি সেল করেন সেগুলো এখান থেকে। আবার এক্সট্রা ওয়ালেটস অপশন আছে, ডাউনলোড মানে ডাউনলোডেবল প্রোডাক্ট হলে এখান থেকে সে এসে পরবর্তীতে ডাউনলোড করতে পারবে। আর এই যে ওয়ালেটের সিস্টেমটা আপনাদের দেখাই দেই। ধরুন আপনার কোনো কাস্টমার, তার কাছে এখন টাকা আছে, সে চাচ্ছে যে আমার অ্যাকাউন্টে ডিপোজিট করে রাখি, পরে আমার যেটা মন চায় আমি প্রোডাক্ট নিয়ে নিব। সো তার জন্য সে যে এখানে ওয়ালেটে টপ আপ করে আগে থেকে রেখে দিতে পারবে। সো এই যে ওয়ালেটে ক্লিক দেওয়ার পর সে কত টাকা চাচ্ছে, আমি লাইক দুইশো টাকা দেখাইলাম, দিয়ে অ্যাডে ক্লিক দিবে। অ্যাডে ক্লিক দেওয়ার পরে যেখানে তার নাম সবকিছু শো হচ্ছে দেখতে পাচ্ছেন। এই যে I accept দিয়ে প্লেস অর্ডার করে দিলে এই যে পেমেন্ট মেথড আসবে, সবকিছু অটোমেটিকলি। আপনি চাইলে এখানে এই যে অটো পেমেন্ট দিয়ে ভেরিফাই দিলে হয়ে যাবে। সো এইভাবে মূলত ওয়ালেট স্টেট সিস্টেমটা গেল। সো এখন আমরা চলে যাই হচ্ছে এটার অ্যাডমিন প্যানেলটা কি রকম, অ্যাডমিনটা কিভাবে কন্ট্রোল করবেন। এছাড়াও সাইটের আমি হোম, এই যে এইখানে দিলে মেনু বারগুলো আসবে, অ্যাড চার্ট, অ্যাকাউন্ট সেকশন তো দেখাই দিলাম। এছাড়া আপনারা যে হোয়াটসঅ্যাপে ডিরেক্টলি কন্ট্যাক্ট করতে পারতেছে কাস্টমার, সো এতে করে অনেক ভালো হয় হোয়াটসঅ্যাপ থাকলে। এটা মোবাইল ভিউ, আমরা যদি প্যাডে দেখি মিনি প্যাড, সো এটার ভিউটা দেখতে পাচ্ছেন খারাপ না। এটা টোটাল যে কোনো ডিভাইসে রেসপন্সিভ পাবেন।
অ্যান্ড এই যে দেখতে পাচ্ছেন। সো এখন আমরা কি করব, অ্যাডমিনে চলে যাই। সো অ্যাডমিন ড্যাশবোর্ডটাই যে এরকম থাকবে আপনাদের। সো ফার্স্টে পোস্ট, মিডিয়া, যারা ওয়ার্ডপ্রেস সম্পর্কে জানেন, এই যে বাই বাটন, ই-কমার্স, ই-কমার্সের মাধ্যমে এখানে প্রোডাক্টগুলা লিস্ট করবেন। সো এই যে আপনার অল প্রোডাক্টসে এসে আপনার প্রোডাক্টগুলা দেখতে পারতেছেন। চাইলে যে অ্যাড নিউ প্রোডাক্ট দিবেন, অ্যাড নিউ প্রোডাক্ট দেওয়া হয়ে গেলে, সো অনেকে বোঝে না বেসিক্যালি ওয়ার্ডপ্রেস সম্পর্কে, সো তাদের জন্য লাইক হচ্ছে আপনি যে এখানে একটা প্রোডাক্টের আর কি নাম দিয়ে দিলেন, আমি নাম দিয়ে দিচ্ছি, লাইক আমি যেটা দিয়ে দিলাম, এখানে একটা হাবিজাবি ডিসক্রিপশন দিলাম, দিয়ে যে আপনার ক্যাটাগরি, যেই ক্যাটাগরির এটা কি প্রোডাক্ট, লাইক হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট হলে সাবস্ক্রিপশন প্রোডাক্ট আছে, পিএইচপি স্ক্রিপ্ট, অনেক ধরনের প্রোডাক্ট আছে, আপনি সেটা দিবেন। সো এই যে সিম্পল প্রোডাক্টস, এটা ভার্চুয়াল না ডাউনলোডেবল, সো সেটা সিলেক্ট দিয়ে আপনি যে এখানে প্রাইসটা বসাই দিবেন, নিচে আসবেন, সরি এই যে এখানে আসবেন জেনারেলে, আসার পরে এটার প্রাইসটা দিবেন। প্রাইস না দিলে কিন্তু দেখবেন যে আপনার এখানে মানে প্রাইসটা না, এক ভাই আজকে আর কি আমার নক দিছে যে ভাই প্রাইস কিভাবে অ্যাড করব, সো তার জন্য আর কি এই যে ফার্স্টে কি করবেন, জেনারেলে আসবেন, আপনার এটা হচ্ছে রেগুলার প্রাইস আর সেলিং প্রাইস। রেগুলার প্রাইস দিয়ে তুলাম দশ হাজার আর সেলিং প্রাইস দুই হাজার, এটা দিবেন। তাহলে যে চাইলে এখানে শর্ট ডিসক্রিপশনও দিয়ে দিতে পারেন। প্রোমো ফিডস আছে, আপনি চাইলে যে বিভিন্ন প্রকার আছে সেগুলা দিতে পারতেছেন। দেওয়া হয়ে গেলে যে আপনি পাবলিশ করে দিবেন প্রোডাক্টটা। আর হচ্ছে আরেকটা মেইন বিষয় আছে, এটা জেনারেল আসবেন, এটা হচ্ছে আপনার ডাউনলোডেবল প্রোডাক্ট আর কি, ডাউনলোড করতে পারবে। এর জন্য যে ডাউনলোড ফাইল, অ্যাড ফাইলে যাবেন, গিয়ে আপনার হচ্ছে সে ডাউনলোড মানে কোনো হচ্ছে যদি আপনার পিএইচপি স্ক্রিপ্ট অথবা অ্যাপ্লিকেশন হয়, লাইক হচ্ছে যে এখানে আপলোড ফাইলসে এসে সেইটা হচ্ছে আপনার পিসি অথবা মোবাইল থেকে সেটা আপলোড করে দিবেন। আমি সো দেখানোর জন্য কি করব, একটা ইমেজ আর কি দিয়ে দেই, জাস্ট ওয়েট করতে হবে। সো অনেকে বুঝে না এটা, যারা আপনারা পারেন সো তাদের জন্য মূলত না ভিডিওটা। এই যে ফাইল দিয়ে দিলাম, দিয়ে ফাইলের নাম কি সেটা দিয়ে দিলেন আর কি। দেওয়ার পরে যে আপডেট অথবা পাবলিশ করে দিবেন আপনার প্রোডাক্ট। আবার এই যে সাইডে দেখতে পাচ্ছেন প্রোডাক্টের ইমেজ, সো সেই ইমেজটাই যেখানে সিলেক্ট করতে পারেন আপনার প্রোডাক্টের ইমেজ, যেই প্রোডাক্ট আপনার সেই প্রোডাক্টটার ইমেজ। সো প্রোডাক্ট আসলো, আমরা আপডেট দিয়ে দিব। এখন আমরা হচ্ছে প্রোডাক্টটা কাজ করি, ভিউ করে দেখি।
এই যে আমাদের প্রোডাক্ট। আবার চাইলে আমাদের এখানে দেখবেন যে যে আপনার ফ্রি ফায়ারের ডায়মন্ড, সো এগুলা সেলস করতে পারবেন। এই যে আমি একটা প্রোডাক্টে যাই, সে কত ডায়মন্ড নিতে চাচ্ছে সেটা এই যে এক্সট্রা ডায়মন্ড সিলেক্ট করে তার নাম্বার, নিকনেম দিয়ে বাই অথবা চার্ট করে দিয়ে পারচেজ দিলে আপনি তখন এই যে উইকলি মেম্বারশিপও আছে, সকল কিছু এইটার মাধ্যমে এরকমভাবে সুন্দরভাবে ডিজাইন করেও আপনি এগুলা সেলস করতে পারেন, বিভিন্ন প্রকার অ্যাপের সাবস্ক্রিপশন, কয়েন এগুলা। আর অ্যাডমিন তো আপনাদের দেখাই দিলাম। সো অ্যাডমিনে আরো কি কি পাচ্ছেন, এই যে পেমেন্টস, পেমেন্ট সেকশনে এসে আপনার হচ্ছে পেমেন্ট গেটওয়েগুলা ইন্টিগ্রেট করতে পারবেন, যেমন উদ্যোক্তা পে আছে, নাগরিক পে। সো আমাদের নিজস্ব পেমেন্ট গেটওয়ে আছে, সেটা হচ্ছে এই সাইটে আর কি সেট আপ করা আছে বর্তমান। প্লাস অ্যানালাইজ, এখানে এসে আপনি দেখতে পারবেন যে আপনার সেলস কত হইলো। সো আমরা এখানে দিয়ে লাস্ট ইয়ার দিয়ে দেখি, সাইটটা যেহেতু নিউ, কয় টাকা সেলস আসছে আর কি, এটা আপনি পার ডেরও দেখতে পারবেন, আবার এক বছরে কয় টাকা সেলস করছেন সেটা দেখতে পারবেন এখানে। সো লোডিং নিচ্ছে, এই যে মোটামুটি লোড নিয়ে ফেলছে প্রায়। সো এখানে যে কয়টা ওয়ালেট টপ আপ কত টাকা হয়েছে, আর মেন বিষয় হচ্ছে এটা আমাদের নতুন তো, এই যে টোটাল সেলস পঁচিশশো টাকা দেখাচ্ছে। অর্ডারস, প্রোডাক্ট সোল্ড, আপনার কোন প্রোডাক্টটা সেলস হয়েছে যে সবকিছু এখানে দেখতে পারবেন। অ্যান্ড মার্কেটিং, মার্কেটিং আপনি যে কুপন ক্রিয়েট করতে পারবেন। সো কুপন ক্রিয়েট করে আপনি হচ্ছে যে আমি দেখাই দেই, একটা প্রোডাক্টে চলে যাই, ধরেন আমার এত ইয়া লাগবে, সবকিছু দিলাম, নিকনেম এখানে দিলাম, দিয়ে বাই নাওতে দিয়ে দিব। সো বাই নাও তারপরে যে কুপন, সো এই কুপন বক্সে দিয়ে রাখতে পারবো। কুপন অ্যাপ্লাই করে আপনার হচ্ছে যেই কাস্টমারগুলা তারা ডিসকাউন্ট অফারগুলাতে জয়েন হইতে পারবে। সো এখন আরেকটা আসি, এটার বিষয় গেল এলিমেন্টর, টেমপ্লেটস, এই যে তেরা ওয়ালেটস। সো এটা হচ্ছে যে ওয়ালেটসে ব্যালেন্স অ্যাড করতে পারবে এই প্লাগইনটার মাধ্যমে করা। আর আপনার হচ্ছে এটা নিয়ে নিলে আমাদের ফাইলটা টোটাল যা যা প্লাগইন লাগে সবকিছু পেয়ে যাবেন। অ্যান্ড অ্যাপিয়ারেন্স আসবেন, আসার পরে থিমস আসবেন। সো আপনার থিমসটা দেখতে পারবেন, এই যে কোনটা অ্যাক্টিভ আছে। সো এটাই মূলত আমরা দিচ্ছি থিমস কাস্টমাইজ করার ফুললি। যে মেনু বার, সো মেনু বারের কাজ কি, মেনু বার হচ্ছে যে আমরা মোবাইল থেকে দেখি, এই যে মেনু দেখতে পাচ্ছেন উপরে শো হচ্ছে, এগুলা চাইলে অ্যাড করতে পারেন। এটা হচ্ছে ডেস্কটপ ভিউ, অ্যান্ড আমরা ফোন থেকে দেখি এই যে মেনু বার, সো এটা অ্যাড করতে পারতেছেন আর কি। হেডার ফুটার দুই জায়গায় শো করাইতে পারবেন চাইলে। অ্যান্ড আপনার প্লাগইনে এসে প্লাগইনগুলা দেখতে পারবেন, কোন কোন প্লাগইনে অ্যাক্টিভ, ডিঅ্যাক্টিভ অথবা অ্যাড নিউ সবকিছু করতে পারতেছেন।
অ্যান্ড এই যে ইউজার, সো ইউজারে এসে আপনার হচ্ছে সাইটে কতজন কাস্টমার অ্যাকাউন্ট করছে সবকিছু দেখতে পারবেন আর কি। অ্যান্ড টুলসে মোটামুটি সেরকম কাজ নেই। যে সেটিং এসে জেনারেল, সো জেনারেলে ক্লিক দিলে আপনাদের সাইটের নামগুলো এডিট করতে পারবেন, ফেভিকন সবকিছু এখানে অ্যাড করা যাবে। এছাড়া এগুলাই ছিল মূলত হচ্ছে অর্ডার। মেইনলি হচ্ছে আর যে অর্ডার যখন আসবে, এই যে কমার্সে এসে অর্ডার ক্লিক দিবেন। সো আপনার অর্ডারটা কি পর্যায়ে আছে, যে পেন্ডিং না ইয়া, আপনি চাইলে যে অ্যাডমিন থেকে যে ভিউ দিয়ে এটা হচ্ছে ম্যানুয়ালি কনফার্ম, প্রসেসিং, ক্যান্সেল সব এগুলা করতে পারবেন আর কি। সো আজকের ভিডিওটা মূলত এতটুকুই ছিল। আর আরেকটা বিষয়, সো এটা পারচেস করবেন কোন থেকে? তো এটা পারচেস করার জন্য আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা লিংক দিয়ে রাখবো। আপনার হচ্ছে যে আমাদের সাইটে চলে আসবেন SkillworldHub ডট কম এ। আসার পরে যে digital product selling WordPress theme, WordPress website আর কি, সো এটা দেখতে পারবেন, চাইলে লাইভ রিভিউ করতে পারেন। পারচেস করে দিলে অটোমেটিকলি ফাইল পেয়ে যাবেন। অ্যান্ড এটা কিভাবে সেট আপ করতে হয় একটা ভিডিও, প্লাস হচ্ছে আমাদের এই স্ক্রিপ্টটা নিলে আপনাদের সম্পূর্ণ ফ্রিতে সেট আপ করে দেওয়া হবে। সো প্রাইস এটা পড়বে টোটাল সেট আপ সহ আর কি। চাইলে ডিসক্রিপশনগুলো একটু পড়ে নিতে পারেন আপনি। সো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাতে লাইক দিবেন, আর আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলোতে নতুন হলে অবশ্যই সেগুলা ফলো, লাইক, সাবস্ক্রাইব করে দিবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন আপডেট ভিডিওতে।